এ ধরনের একশো, আটশো, আট হাজার সোনালীদের সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ রূপালী খাতুন ছড়িয়ে আছে। সুতরাং পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা শুধু বিঘ্নিত নয়, পশ্চিমবঙ্গের কারণে জাতীয় নিরাপত্তা কম্প্রোমাইজ।
অনুপ্রবেশ নিয়ে রাজনৈতিক তরজার মাঝে এবার আপনাদের সামনে রাখবো এসআইআর আবহে মধ্যমগ্রামের ছবি। মধ্যমগ্রামে যে ছবি দেখা যাচ্ছে, ফের এলাকা খালি। কেন কথা বলছি? কারণ দেড়শো ভোটার তাদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। মধ্যমগ্রাম বিধানসভার খিলকাপুরে তেতাল্লিশ নম্বর বুথে উধাও হয়ে গিয়েছে দেড়শো জন ভোটার। ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ তাদের চেনেনি না এলাকার লোকজন। এনুমারেশন ফর্ম দিতে গিয়েও তাদের পাওয়া যায়নি, এমনটাই দাবি করছেন স্থানীয় মানুষজন।
মধ্যমগ্রাম বিধানসভার নেতাজি পল্লী এলাকা, সেখানকার তেতাল্লিশ নম্বর বুথ, সেখানে যখন বাড়ি বাড়ি এসআইআর ফর্ম বিলি করা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে নেতাজি পল্লীতে এই যে সমস্ত নামের তালিকা তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এলাকার বাসিন্দাদের জিজ্ঞাসা করবো, এই যে চুমকি বৈদ্যকে চেনেন?
না।
অনিতা চক্রবর্তী, দীপ দাস, দুলাল দাস, নিরাপত্তা ঢালি, এদের চেনেন?
না। না। না, চিনি না। না।
দিদি, আপনি এই নামগুলো চেনেন? এই যে গীতা ঢালি, কার্তিক ঢালি, কতদিন আছেন নেতাজি পল্লীতে?
আমি যে আমি অনেক দিন, তিরিশ পঁয়ত্রিশ বছর।
এই কাটতে কল্লোল অধিকারী, আপনি সবাইকে চেনেন এলাকায়?
হ্যাঁ, মোটামুটি আশেপাশে সবাই চিনি।
এরা কারা তাহলে?
তা তো বলতে পারবো না, চিনি না তো, চেনা চেনা লাগছে না।
হ্যাঁ, আপনি তো তেতাল্লিশ নম্বর বুথের ভোটার, এরা তো তেতাল্লিশ নম্বর বুথের ভোটার, নিয়মিতা দত্ত।
হ্যাঁ, কি করে বলবো, আমার তো চেনা লাগছে না কাউকে এখন, আশেপাশে তো সেরকম লাগছে না কাউকে।
অর্থাৎ নেতাজি পল্লীতে যারা বসবাস করেন এলাকার বাসিন্দারা, তারা এই তালিকা তাদের সামনে আমরা নিয়ে গেছিলাম, তাদের বক্তব্য যে এদের কাউকেই তারা চেনেন না। এবং বাড়ি বাড়ি যখন এসআইআর ফর্ম বিলি করা হচ্ছিল তখন দেখা যাচ্ছে যে এই বুথে ছশোর ওপর ভোটার রয়েছে, তার মধ্যে দেড়শোর কাছাকাছি ভোটারকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। ক্যামেরা সন্দীপ পালের সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা, এই জগদীশ মন্ডল, দুলাল মন্ডল এদেরকে চেনেন?
না, আমি চিনি না গো।
কখনো দেখেছেন?
না, দেখিনি।
এরা কারা? আপনাদের এখানেই তো থাকে।
না, এখানে আমাদেরকে কেউ দেখ
বিনয় মন্ডল।
এই নামে কাউকে চিনছি।
আচ্ছা, আপনাদের এখানে, আপনি তো এখানে অনেকদিন ধরে থাকেন, এই স্বপ্না মন্ডল, বিনয় মন্ডল এদেরকে চেনেন?
না।
কোনোদিন দেখেছেন?
না,
এদের ভোটার তালিকায় নাম রয়েছে তো? আপনি দেখেছেন কোনোদিনও এই গোপেন্দু বিকাশ মন্ডল,
চিনি না।
না, না, এদের নামও শুনিনি, দেখেও নি।
এদেরকে কখনো দেখেননি?
না।
মধ্যমগ্রাম বিধানসভার খিলকাপুরের চৌত্রিশ নম্বর বুথে উধাও একশো পঞ্চাশ জন ভোটার। ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ তাদের চেনেনি না এলাকার লোকজন। এনুমারেশন ফর্ম দিতে গিয়েও পাওয়া যায়নি বলে স্থানীয়দের অভিযোগ।
অ্যাকচুয়ালি স্যার, এটা আমরা দু হাজার উনিশ সালে, এটা যেহেতু আমাদের একটু কলোনি বেস এলাকা, এখানে দু হাজার উনিশ সালের পরে এখানে বিজেপির খুব বাড়বাড়ন্ত, ওদের চক্রান্তে, বিরোধীদের চক্রান্তে আজকে আমাদের এরা ম্যাক্সিমাম আমাদের হিন্দু ভাইরা যারা, এবং শুধু হিন্দু না, নমশূদ্র মতুয়া ভাইরা আমাদের ওই বঙ্গের লোক, তাদেরকে চক্রান্ত করে তাদের নাম তোলা হয়েছে বিজেপির মাধ্যমে। বিজেপিরাই এসব নামগুলো তুলেছে এবং তাদের আত্মস্বজনের মাধ্যমে, কিন্তু আজ পর্যন্ত আমরা তাদের খুঁজে পাইনি।
কতজনকে খুঁজে?
আমরা প্রায় দেড়শো লোককে আমরা খুঁজে পাইনি। এই এলাকাটা পুরোটাই একশোর মধ্যে একশো জনই হিন্দু থাকে।
তাদের ভোটার তালিকায় নাম রয়েছে কিন্তু তাদের
তাদের তো আমরা খুঁজে পাচ্ছি না। এটা বিরোধী, ওরা বিজেপির চক্রান্ত করে তারা এইসব নামগুলো তুলেছে, তুলে আজকে ভেবেছিল যে এই ভোটগুলো তারা এতদিন ধরে করিয়ে এসছে, কিন্তু এই এসআইআর করার মাধ্যমে দিয়ে দেখা যাচ্ছে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা আসতে পারছে না, তাই এরা আসছে না এখানে, বাংলাদেশ থেকে হয়তো আসতে পারছে না।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।